Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। GyanJyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের বাংলা থেকে, তোমাদের বাংলা বিষয় থেকে, তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি, দল বা অক্ষর কাকে বলে, ঠিক আছে? সংজ্ঞা এবং উদাহরণ সহ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দল বা অক্ষর জিনিসটা কি। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। প্রথমেই বললাম তোমাদের যে বাংলা বিষয় রয়েছে সেখান থেকে দল বা অক্ষর কাকে বলে এটা নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখো এখানে আমি সংজ্ঞা এক লাইনে লিখেছি, এরকম এক লাইনে কিন্তু আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখেছি, তোমরা কিন্তু এক লাইনে লিখবে না, সংজ্ঞাটা পুরো তোমাদের লিখতে হবে, সেটা আমি মুখে বলে দেব, তোমরা তখন একটু লিখে নেবে। আগে দল বা অক্ষর কি এই জিনিসটা আমি বুঝিয়ে দিই, ঠিক আছে? দেখো এক লাইনে লিখেছি উচ্চারণ সাধ্য ক্ষুদ্রতম ধ্বনির নাম অক্ষর। মানে তুমি যে একটা, ধরো আমি একটা শব্দ উচ্চারণ করব, ঠিক আছে, এবং সেই যে গোটা শব্দ যে উচ্চারণ করতে চাই তখন সেখানে কিন্তু এক একটা অক্ষর মিলে একটা গোটা শব্দ তৈরি হয়, ঠিক আছে? তো এই যে এক একটা অক্ষর মিলে শব্দ তৈরি হচ্ছে সেটাই কিন্তু এই যে দল বা অক্ষর। এবার এই দল বা অক্ষরটা যদি আমি বোঝাতে চাই, দেখো লাস্টে আমি লিখেছি, একটু আগে বুঝিয়ে দিই যে দল বা অক্ষর জিনিসটা কি। এই দেখো রবীন্দ্রনাথ, এই যে আমরা যখন এই শব্দটা উচ্চারণ করছি রবীন্দ্রনাথ, দেখো এক এক জায়গায় কিন্তু আমরা থামছি, আমরা কিন্তু সম্পূর্ণটা একেবারেই বলতে পারছি না। যেমন রো, প্রথমে কি বলছি র, ঠিক আছে, র, রো, বিন, তারপরে কি বলছি বিন, তারপরে কি বলছি দ্রো, তারপরে কি বলছি নাথ। এই যে এক একটা শব্দ উচ্চারণ করছি, এই এক একটা শব্দ বা এক একটা, এই যে এক একটা অক্ষর উচ্চারণ করছি, এই এক একটা অক্ষর মিলিয়ে কিন্তু হচ্ছে একটা শব্দ। তাহলে সব অক্ষরটা কি আমরা বুঝতেই পারলাম? দেখো একেবারে রো বিন বলতে পারছি না কিন্তু, আগে রো তারপরে বিন বলছি, রবীন্দ্রনাথ, এইভাবে কিন্তু একটা গোটা শব্দ তৈরি হলো, এই যে এক একটা অক্ষর। তো সেটাই এখানে বলছে যে উচ্চারণ সাধ্য ক্ষুদ্রতম ধ্বনির নাম অক্ষর। মানে যতটুকুন তুমি একটা নিঃশ্বাসে একটা অক্ষর উচ্চারণ করতে পারবে সেটাই হচ্ছে অক্ষর বা দল, ঠিক আছে? একটা শব্দ উচ্চারণ করতে পারবে সেটাই হচ্ছে অক্ষর বা দল। দেখো এখন সংজ্ঞায় চলে যাই আমি, সংজ্ঞায় তোমরা যেটা লিখবে আশা করি বোঝাতে পারলাম দল বা অক্ষর জিনিসটা কি। এখন সংজ্ঞাটা দিয়ে যদি আমি তোমাদেরকে বলি তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। দেখো বলেছে যে সংজ্ঞায় তোমরা লিখবে মানুষ তার বাকযন্ত্রের সাহায্যে যতটা পরিমাণ ধ্বনি এক ঝোঁকে বা এক প্রচেষ্টায় উচ্চারণ করতে পারে তাকে দল বলে। মানে এই যে আমাদের বাকযন্ত্র রয়েছে, এই বাকযন্ত্রের সাহায্যে আমরা যতটুকু না, আমাদের যে একটা নিঃশ্বাস হয় সেই নিঃশ্বাসে আমরা যতটুকুন উচ্চারণ করতে পারবো, ঠিক আছে, তো সেটাই অক্ষর বা সেটাকেই দল বলে, ঠিক আছে। মানে আমাদের নিঃশ্বাসে যতটুকুন আমরা উচ্চারণ করতে পারবো, ওই যে যেরকম বললাম রো, ঠিক আছে, তারপর বিন, দ্রো, নাথ, এগুলো এক নিঃশ্বাসে আমরা যতটুকুন উচ্চারণ করতে পারছি সেটাই কিন্তু দল বা অক্ষর। আশা করি তোমরা বুঝতে পারলে। তার সঙ্গে তোমরা যেটা লিখবে, এই যে এই লাইনটা আমি যেখানে লিখেছি এটা এর পাশেই লিখবে যে উচ্চারণ সাধ্য ক্ষুদ্রতম ধ্বনির নাম দল বা অক্ষর, ঠিক আছে। উচ্চারণ সাধ্য ক্ষুদ্রতম ধ্বনির নাম অক্ষর বা দল, ঠিক আছে, চলে গেল। এবার যদি তোমাদেরকে আমি একটা আরেকটু জিনিসটা ভালো করে বোঝাই, সংজ্ঞাটা চলে গেল, জিনিসটা আরেকটু যদি ভালো করে বোঝাতে চাই, দেখো বলেছে দলের আক্ষরিক অর্থ হচ্ছে হলো ফুলের পাপড়ি। আমরা যদি দল বলি, এই দল জিনিসটার আক্ষরিক অর্থ হচ্ছে হলো ফুলের পাপড়ি। যেমন আমরা ধরে নিব একটা ফুল যেমন একাধিক পাপড়ি নিয়ে গঠিত হয়, তেমনি একটা শব্দ একাধিক দল নিয়ে গঠিত গড়ে ওঠে, ঠিক আছে, গড়ে ওঠে। আবার কোনো কোনো ফুল একটি পাপড়ি থাকে, তেমনি কোনো কোনো শব্দেও একটি দল থাকে। মানে একটা ফুল আমরা দেখবো একাধিক অনেকগুলো পাপড়ি নিয়ে কিন্তু একটা ফুল গঠিত হয়। মানে যেরকম গোলাপ ফুল ধরে নিই, গোলাপ ফুলের মধ্যে অনেকগুলো পাপড়ি একজোট হয়, তারপরে কিন্তু একটা ফুল হয়। তেমনি শব্দ একাধিক অক্ষর জুড়ে কিন্তু একটা শব্দ গঠিত হয়। তো সেরকমই এখানে দলের বা অক্ষরের উদাহরণ দিয়েছে। তো যেই কটা অক্ষর থাকবে সেই কটা কিন্তু দলও থাকবে। তো এই যে আমি এখানে এখানে উদাহরণ দিয়ে দিয়েছিলাম রবীন্দ্রনাথের। এবার দেখো তোমাদের সংজ্ঞাটা যেহেতু লেখা হয়ে গেছে, সংজ্ঞাটা লেখার পরে কিন্তু তোমরা এই উদাহরণটা লিখবে, ঠিক আছে। আমি সেটা বুঝিয়ে দিলাম, এবার উদাহরণটা তোমরা সাইডে লিখে দেবে। যেমন উদাহরণটা যদি দেখো আরো ভালো করে বুঝতে পারবে, আম, ঠিক আছে, কাঁচ, এই যে এক একটা শ্বাসে কিন্তু আমরা এগুলো উচ্চারণ করছি, এগুলো যে কোনো শব্দ এক শ্বাসে আমরা উচ্চারণ করতে পারছি। আম, কাঁচ, এগুলো হচ্ছে উদাহরণ। শোন, দেখ, গাছ, ভূত, মগ, পথ, ডাল, চাল, গাছ, বিষ, ফল, ফুল, এগুলো হচ্ছে এক একটা উদাহরণ। মানে এগুলো আমরা এক শ্বাসে আমাদের বাকযন্ত্রের সাহায্যে কিন্তু উচ্চারণ করতে পারছি, ঠিক আছে। তো আজকে দল এবং অক্ষর নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম দল বা অক্ষর জিনিসটা কি। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.